নমস্কার বন্ধুরা, প্রমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানাবো মটর ডালের ডালপুরি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি মটর ডালটা বাটবো না, তাই প্রথমে মটর ডালটা অল্প সিদ্ধ করে নিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। কড়াইতে অল্প তেল দিয়ে তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা আর অল্প চিনি। এবার সমস্ত মশলাগুলো ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব মেখে রাখা মটর ডাল। এবার সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে নাবিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ময়দাটা এবার মেখে নেব, তাই ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর তেল। ময়দাতে ময়ামটা ভালো করে মাখিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেলে লিচি কেটে নেব। এবার একটা করে লিচি হাতে নিয়ে হাত দিয়ে একটু বড় করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা ডালের পুর। এবার এটা গোল করে নেব। এইভাবে প্রত্যেকটা লিচির মধ্যে ডালের পুরটা ভরে দেব। এবার অল্প করে তেল দিয়ে হালকা হাতে এক এক করে প্রত্যেকটা লিচি বেলে নেব। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে হাই ফ্লেমে একটা একটা করে প্রত্যেকটা ডালপুরি আমি ভেজে নেব। ডালপুরি রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।